সালামু আলাইকুম রহমতুল্লাহ। Science Workshop ভিডিও টিউটোরিয়ালে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরেকটা এক্সপেরিমেন্ট সম্পর্কে জানব, মিটার ব্রিজের সাহায্যে কোনো একটা তারের রোধ নির্ণয়। একটা তার, যে তারের রোধ আমরা জানি না, আমরা কিভাবে মিটার ব্রিজের সাহায্যে এই রোধটা নির্ণয় করব। তো আজকে আমরা আমাদের এই পরীক্ষণে চারটা স্টেপ আমরা কাজ করব। নাম্বার 1, মিটার ব্রিজের পরিচয়। নাম্বার 2, মিটার ব্রিজের সংযোগ দেওয়া। নাম্বার 3, আমাদের সংযোগটা ঠিক আছে কিনা চেক করা। 4 নাম্বার হচ্ছে পরীক্ষা করে একটা তারের রোধ নির্ণয় করা। এই চারটা স্টেপ আমরা দেখাবো। এই চারটা স্টেপ যদি কেউ মনে রাখতে পারে তবে সে খুব সহজে মিটার ব্রিজের সাহায্যে তারের রোধ নির্ণয় করতে পারবে। তো এটা হচ্ছে আমাদের মিটার ব্রীজ, এটাই হচ্ছে মিটার ব্রীজ। এরকম একটা মিটার ব্রীজ দেওয়া হবে। তো মিটার ব্রিজের আমরা যদি একটু লক্ষ্য করি, এটা একটা পাত লম্বা, এটা একটা পাত, এটা একটা পাত, এখানে এটা একটা পাত, এখানে একটা লম্বা একটা তার রয়েছে, যে লম্বা একটা তার, এই তারটার দৈর্ঘ্য হচ্ছে 100 সেন্টিমিটার বা 1 মিটার। এই কারণেই এই মিটার ব্রিজের নাম হচ্ছে কি, অর্থাৎ এটা যে এই যন্ত্রের নাম হচ্ছে মিটার ব্রীজ, একটা 1 মিটার দৈর্ঘ্যের একটি তার থাকার কারণে। আর এখানে একটা স্কেল রয়েছে, যে স্কেলের সাহায্যে আমরা এই তারটার দৈর্ঘ্য আমরা মেজার করতে পারবো। এ হচ্ছে মিটার ব্রিজের পরিচয়। এটা একটা স্কেল, স্কেলটা উপরগুলো ইঞ্চিতে দাগান্বিত, নিচেরগুলা সেন্টিমিটারে দাগান্বিত। আমরা সেন্টিমিটারটা কাউন্ট করব। তাহলে আমাদের প্রথম কাজ গেল মিটার ব্রিজের পরিচয়। দ্বিতীয় কাজ হচ্ছে সংযোগ। তো সংযোগটা আমাদেরকে এখানে একটু লক্ষ্য করতে হবে। যদি আমরা লক্ষ্য করি তবে আমরা দেখব, দেখো এই প্রান্তে থেকে আমরা একটা তার বের করেছি, যেটা এই লম্বা তারের এই পাশে আমরা একটা তার বের করেছি, একটা বের করেছি আমরা এই প্রান্ত হতে একটা তার বের করেছি, এটা একটা কানেকশন। এরপর হচ্ছে এই যে মাঝখানে যে তার যেটা রয়েছে, আমরা একটা তার এখানে কানেক্ট করব, একটা তার কানেক্ট করলাম, এখান থেকে একটা তার চলে আসলো গ্যালভানোমিটারে। এই একটা তার মাঝখান থেকে একটা তারটা নিয়ে আসলাম কোথায়, গ্যালভানোমিটারে। গ্যালভানোমিটারের মধ্যে দেখো তিনটা বাটন রয়েছে, তিনটা কানেকশন, একটা কালো, দুইটা লাল। তো কালোটা হচ্ছে নেগেটিভ, প্লাস এই লালগুলো হচ্ছে পজিটিভ। তো আমরা এখান থেকে একটা তার নিয়ে কালোতে লাগালাম, আর লাল দুইটার যে কোনো একটা হতে আমরা আরেকটা তার বের করে লাগাবো জকিতে। এটার নাম হচ্ছে জকি। আমরা লাল থেকে একটা কানেকশন বের করে লাগালাম জকিতে। এ হচ্ছে গ্যালভানোমিটারের কানেকশন। একটু ভালো করে লক্ষ্য করো, এই মাঝখানের প্রান্ত হতে কালোতে আসবে আর লাল থেকে আসবে জকিতে। এটা হচ্ছে আমাদের গ্যালভানোমিটারের কানেকশন।
এতটুকু কাজ গেল। এরপর দেখো এখানে দুইটা ফাঁক, এটা একটা ফাঁকা স্থান, এটা একটা ফাঁকা স্থান। এই দুইটা ফাঁকা স্থানে আমরা এখানে কীভাবে করব? দেখো যে এই পাশে দাঁড়াবে, আমি তোমাদের সুবিধার্থে আমি মিটার ব্রিজের পেছনে দাঁড়িয়েছি, যে মিটার ব্রিজের সামনে থাকবে তার জন্য এটা হচ্ছে বাম বাম ফাঁকা স্থান, এটা হচ্ছে তার জন্য ডান ফাঁকা স্থান। তাহলে বাম ডান, যেটা আমার জন্য ডান সেটা যে এ পাশে দাঁড়াবে তার জন্য এটা হচ্ছে বাম। তো বাম অথবা ডানে যে কোনো একটিতে আমরা একটা তার লাগাবো, যে তারটার রোধ আমরা বের করতে চাই। এই আমি এখানে একটা তার লাগালাম, আমি চাচ্ছি এই তারটার রোধ আমি বের করব, এর তারের রোধটা কত। আর এই প্রান্তে লাগাবো আর একটা রোধ, যেমন এটা হচ্ছে একটা 1 ওহমের একটা রোধ, এই জিনিসটার রোধ হচ্ছে 1 ওহম, এটাকে আমরা চাবিও বলে থাকি। তো এটার রোধ হচ্ছে 1 ওহম। আবার এই যে জিনিসটা এটা একই রকম, এটা রোধ হচ্ছে 2 ওহম। তো আমরা 1 ওহম দিয়ে কানেকশনটা দিব। তাহলে এই যে 1 ওহম, এই 1 ওহমের এটা খুলে ফেলা যায়, এটা আমরা খুলবো না, এটা আমরা লাগানো অবস্থায় রাখবো। এই যে একটা প্রান্ত, এখান থেকে একটা প্রান্ত যাবে কোথায়, এই ডান ফাঁকের এই স্থানে গিয়ে লাগাবো। আরেকটা আমরা লাগাবো এখান থেকে এই প্রান্তে গিয়ে লাগাবো। সংযোগগুলো খুব ভালো করে দিতে হবে, যদি কোথাও সংযোগ যদি লুজ থাকে তবে এক্সপেরিমেন্ট আমাদের হবে না। তাহলে এ হচ্ছে মোটামুটি আমরা কানেকশনগুলো দিয়ে ফেলেছি। গ্যালভানোমিটার, বাম ফাঁক, ডান ফাঁক, এই দুটো তার বেরিয়েছে, এই দুই তার গিয়ে লাগবে একটা তড়িৎ উৎসের মধ্যে। তো আমরা তড়িৎ উৎস হিসেবে 5 ভোল্ট অ্যাডাপ্টার আমরা ইউজ করছি। তোমাদেরকে পরীক্ষার হলে 1.5 ভোল্টের একটা ব্যাটারি দিতে পারে বা এভাবে 5 ভোল্টের একটা অ্যাডাপ্টার দিতে পারে, ওটা পরীক্ষায় যেভাবে ইচ্ছা ওইভাবে দিবে। তোমার কাজ শুধুমাত্র সংযোগটা দিয়ে দেওয়া। তা আমি অ্যাডাপ্টারের মধ্যে মনে রাখবা যে উপরেরটা হচ্ছে পজিটিভ, ভেতরেরটা হচ্ছে নেগেটিভ। তা আমরা উপরেরটার মধ্যে এটাতে লাগালাম পজিটিভ হিসেবে, আর ভিতরে এটির ভিতরে ঢুকিয়ে দিব, এটা হচ্ছে আমাদের নেগেটিভ। তাহলে আমাদের অ্যাডাপ্টারের কাজ কানেকশন হয়ে গেল, অর্থাৎ আমাদের পাওয়ার সাপ্লাই আমরা দিয়ে ফেললাম, পাওয়ার সাপ্লাই কাজ শেষ, আমাদের কানেকশন দেওয়া হয়ে গেল। যাদের কানেকশনটা বুঝতে সমস্যা হয়েছে তারা একটু ভিডিওটার একটু রিভিশন করে আবার দেখবা, আশা করি তোমরা কানেকশনটা বুঝতে পারবে। এবার আসো আমরা দেখব আমাদের এই কানেকশনটা চেক করে দেখবো ঠিক আছে কিনা। যদি এই যে গ্যালভানোমিটার, আমি যদি এই জকিটাকে এই প্রান্তে ধরি তবে বিক্ষেপটা দিবে সে উল্টা দিকে, আর আমি যদি জকিটাকে এই প্রান্তে ধরি বিক্ষেপটা দিবে ঠিক তার উল্টা দিকে। তা বামে ধরলে ডানে বিক্ষেপ দিকে, ডানে ধরলে বামে বিক্ষেপটাকে সে দিবে। তা আমরা এবার কানেকশন চেক করে দেখি, এভাবে এসে ধরলাম, বিক্ষেপটা সে কোন দিকে দিল, বিক্ষেপটা সে দিল, ধরেছি বাম পাশে, দিয়েছে ডান পাশে। আচ্ছা, এরপর আমরা এই পাশে দিই, এই দেখো কানেকশন কোন দিকে দিচ্ছে, আবার ডান দিকে দিচ্ছে। ডান দিকে ধরেছি, বিক্ষেপ দিচ্ছে ডান দিকে। এর মানে কি? এর মানে হচ্ছে আমার এই কানেকশনের মধ্যে লুজ কানেকশন রয়েছে, অর্থাৎ আমি এই প্রান্তে ধরলে সে ডান দিকে বিক্ষেপ দিচ্ছে, আর এই প্রান্তে যদি আমি ধরি তাও সে ডান দিকে বিক্ষেপ দিচ্ছে। তাহলে এর মানে হচ্ছে কি কোথাও আমার এই কানেকশনটা লুজ রয়েছে। সাধারণত এই লুজগুলো বেশি থাকে এই দুইটা প্রান্তের মধ্যে, এটা মনে রাখতে হবে। যদি আমাদের কানেকশন লুজ থাকে, সাধারণত লুজগুলা এই দুইটা প্রান্তের মধ্যেই লুজ হয়ে থাকে, আর কারণ এগুলোতে যদি লুজ থাকে এইখানে বিক্ষেপ দিবে না, এটা এবং এটা বা এই কানেকশন বা এই কানেকশন যদি কোনো কারণে লুজ থাকে এটা কোনো বিক্ষেপ দিবে না। তাহলে আমরা চেক করব এই কানেকশনগুলো আমাদের ঠিক করে দেওয়া আছে কিনা। আমি যদি একটু চেক করি, এবার আমি দেখি, দেখো এবার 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 তুমি দেখো, এ পাশে ধরলাম বিক্ষেপটা ডান পাশে দিচ্ছে, এই পাশে ধরলাম বিক্ষেপটা বাম পাশে দিচ্ছে, তার মানে আমার কানেকশনটা কী করা আছে, ঠিক আছে। তাহলে আমি আমার তিনটা কাজ শেষ, মিটার ব্রিজের পরিচয়, সংযোগ, সংযোগ চেক, তিনটা কাজ আমার শেষ হয়ে গেল। এরপর আমার হচ্ছে শেষ কাজ যে কোন বিন্দুতে অর্থাৎ নিস্পন্দন বিন্দু বের করা, হুইটস্টোন ব্রিজ নীতি ব্যবহার করে এই নিস্পন্দন বিন্দুটা নির্ণয় করা হবে। তো নিস্পন্দন বিন্দু নির্ণয় করার সিস্টেম হচ্ছে কি, আমি যদি কোনো এক প্রান্ত থেকে ধরে জকিটাকে টেনে নিয়ে আসি, কোনো একটা বিন্দু আসলে দেখা যাবে এই বিক্ষেপটা জিরো হয়ে যাবে, তখন আমি বুঝে যাব যে এটা নিস্পন্দন বিন্দু তৈরি হয়ে গেছে। আমরা কাজটা শুরু করি, ব্যস্ত করি। তাহলে এই বিন্দুতে জিরো পাওয়া যাচ্ছে। এই তা আমাদের এই পয়েন্টটা হচ্ছে কত, 28 সেন্টিমিটার। আমরা যদি এখানে দৈর্ঘ্য একটু লক্ষ্য করো, দেখো এখানে এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
তাহলে এটা 28 সেন্টিমিটারে কী পাওয়া গেল? বিক্ষেপটা শূন্য পাওয়া গেল। তার মানে এটা হচ্ছে আমাদের যে পাশে দাঁড়াবে তার জন্য এটা হচ্ছে এই বাম প্রান্তে এল, এটা হচ্ছে 100 মাইনাস এল। তা আমি যদি এটাকে বলি 28, তাহলে এটা হবে এই 100 মাইনাস 28। আর এটাকে আমি যদি বলি পি, এটাকে যদি আমি বলি কিউ, তাহলে আমাদের সূত্র হচ্ছে P by Q L by 100 minus L, P by Q L by 100 minus L. আমরা ওই ফর্মুলাতে তাহলে কিউ হচ্ছে আমাদের 1 ওহম, পি বের করতে হবে, এল 28 আর এই নিচে হচ্ছে 100 মাইনাস এল। আমরা ফর্মুলাতে বসিয়ে দিয়ে খুব সহজে এই তারের রোধটা আমরা বের করে ফেলতে পারবো। এ হচ্ছে মিটার ব্রীজের সাহায্যে কোনো তারের রোধ নির্ণয়। এক্সপেরিমেন্টটা সহজ, আমরা আবার বলছি ফার্স্ট কাজ সংযোগটা দিতে হবে, দেওয়ার পরে চেক করতে হবে এই সংযোগটা ঠিক আছে কি না, আমরা চেক করার পদ্ধতি দেখিয়েছি। 4 নম্বর কাজ হচ্ছে রোধটা নির্ণয় করা। এটা খুব সহজ একটা এক্সপেরিমেন্ট। তো আশা করি তোমাদের ভালো লাগবে। যদি কোনো সমস্যা থাকে, কোনো কোয়েশ্চেন থাকে, আমাদেরকে কমেন্টে জানাবে, আমরা তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে আরও অনেক ধরনের ভিডিও রয়েছে, তো সেগুলো দেখার আহ্বান রইল। আজকে এখানে সমাপ্ত।